দীর্ঘ এক বছর পর আমার বোনের সাথে দেখা হলো। এক সময় মনে হতো আমরা দুজন দুজনকে না দেখলে মনে হয় সপ্তাহে এক দুই দিন বাঁচবই না বা থাকতে পারবো না, বাট নিয়তি এমন একটা জিনিস আপনাকে অনেক দূরে নিয়ে যাবে আপনার কাছের মানুষের থেকে, কিন্তু কিছু করার থাকবে না। ওই যে ভবিষ্যতের জন্য একটা কথা তো আছেই, এই কথার দোয়াই দিয়ে কত আপন মানুষ কত দূরে এখন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি যাব ক্লাসে, আমার বোন আমাকে ফোন দিয়ে অনেক ধরনের থ্রেট দিচ্ছিল। আমি 3 দিন ধরে বাংলাদেশে আসছি, তুই আমার সাথে দেখা করতেছিস না, তোর সাথে কোনো কথা নাই। তারপর আমিও ওকে একটু বকাঝকা করলাম ওর দুলাভাইয়ের সামনে যে তুই তো, আমি বারবার বলতেছি আয় আয়, তুই তো আসতেছিস না, আমার মানে কোথায় দোষ। তারপর ও বললো ওকে ফাইন, আমরা আজকে দেখা করবো। আমি বললাম ওকে। তারপর আমি বললাম বাসায় আয়। বললো না, বাইরে দেখা করব, অন্যদিন বাসায় আসবো, আজকে বাসায় আসবো না, কারণ ওরও একটু তাড়াহুড়া আছে এই জন্য। তারপর আমি রেডি সেডি হয়ে বের হয়ে গেলাম ক্লাসের জন্য। একটু বেশি রেডি হয়েছি, ক্লাসে গেলে নর্মালি আমি এত রেডি হই না, যেহেতু ওর সাথে দেখা করতে যাবো এতদিন পর। দেন ক্লাসে চলে আসলাম, ক্লাস মানে করতেছিলাম। আর আজকে আমাকে ক্লাসে শেখানো হয়েছে বাটার স্কচ কেক এবং রেড ভেলভেট। আমার কাছে দুইটা কেকই মজা লেগেছে, বেশি মজা লেগেছে এই যে এটা, এটা হচ্ছে বাটার স্কচ। এমনিতেই আমার বাটার স্কচ আইসক্রিম খুবই পছন্দ, আর কেক হলে তো কোনো কথাই নাই। বাটার স্কচ কেকটা খুবই ইয়াম্মি করে আপু আমাদেরকে বানানো শেখাচ্ছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যদি বলি কেক আমি কতটুকু শিখেছি, হ্যাঁ ডিজাইনটা শিখতে সবারই একটা সময় লাগে, বাট টেস্টের কথা যদি বলেন, টেস্ট 100-তে 100 আমার কেক হয় আলহামদুলিল্লাহ। খুবই মজা করে আমি কেক বানাতে পারি এখন, এটার জন্য আমি খুব প্রাউড ফিল করি, কারণ আমার দ্বারা কেক বানানো সম্ভব এটা আমি জীবনও মানে ভাবি নাই। কারণ কেক এমন একটা জিনিস, আপনার খুব পরিশ্রম দিতে হবে একটা কেক বানানোর পিছনে। আমার মতো একটা মেয়ে কেকও বানাইতে পারবে, সো এটা আমি জীবনও ভাবি নাই। যাই হোক, এই কেকটা হচ্ছে আমরা শিখেছি, আর এটা হচ্ছে রেড ভেলভেট, এটাও শিখেছি ওই দিন। সো কেক টেক বানানো শেষ করে বের হয়ে পড়েছি, আমার বোনের সাথে দেখা করতে যাচ্ছি। আমি এই রাস্তাটা দিয়ে প্রথম ব্ল্যাক ক্রাফটে যাচ্ছিলাম, that's why আমার একটু ভয় লাগছিল, কারণ রাস্তাটা একদম নির্জন ছিল, একদম মানুষজন কম ছিল। আমি কখনো এত দূরে একা যাই না, বাট আজকে আমার বোনের জন্য এসেছি। দেন আমার ব্ল্যাক ক্রাফটে এসে আমি ভেবেছি ও আমার জন্য হয়তো অপেক্ষা করবে, যেহেতু আমি ক্লাসে গিয়েছি দেরি হয়ে যাবে, বাট না, আমি তার জন্য অলমোস্ট 10 মিনিটস ওয়েট করেছি। যাই হোক, ব্যাপার না, সে বিদেশ থেকে যদি আসতে পারে আর আমি তো এতটুকু ওয়েট তার জন্য করতেই পারি। সো আমার ওদের লেট হওয়াতে, মানে আসতে দেরি হওয়াতে আমি খাবারও অর্ডার করে ফেলি। আমি জানি যে ওরা কি পছন্দ করে। এই ভিডিওটা আমার কিউট মেয়ে আমাকে করে দিয়েছে, মাশাআল্লাহ। এখন ইয়াশা ব্লগও করতে পারে। আমি ওকে বলতেছিলাম দেখি তোমার ভিডিও। দেন ইয়াশা তো কেক খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছিল। এই কেকগুলো আমি আমার বোনের জন্য আর আমার খালার জন্য নিয়ে গিয়েছিলাম। আর ওই যে পিছনে ওই মেয়েটার কথা অনেকে জিজ্ঞেস করেছেন কে, এটা হচ্ছে আমার মানে বোনের বেস্ট ফ্রেন্ড। সো অনেক ভালো, খুবই মানে দেখা যায় যে খুবই মিশুক, আমার ওকে খুব ভালো লেগেছে। ওকে এই নিয়ে আমি দুইবার দেখলাম। সো আমি খুব ইমোশনাল হয়ে গিয়েছিলাম আমার বোনকে দেখে, because of এক বছর পর আমি ওকে দেখছি। সত্যি বলতে আমি ওকে অনেক ভালোবাসি। আমরা ছোটবেলা থেকে খালাতো বোন হলেও একসাথে বড় হওয়া, আমাদের ছোটবেলা থেকে খুব মিল ছিল দুইজনের। আমরা খুব মানে একসাথে থাকে না যে ক্রাইম পার্টনার, এরকম মানে আমরা দুইজন যাই করেছি জীবনে একসাথে। আর ও আমার এমন একটা বোন যে সারা জীবন ভুলই করে গেছে, তার ভুলগুলোকে আমি আর আমার খালা মিলে শুধরে দিয়েছি। সো ওর প্রতি আমার ভালোবাসাটা একটু বেশি। আমার একটাই খালাতো বোন আর সবগুলো হচ্ছে খালাতো ভাই। ছোট খালারও ছেলে, বড় খালারও দুইটা ছেলে, ছোট খালারও দুইটা ছেলে, আর ও হচ্ছে বড় খালার একমাত্র মেয়ে। সো ওর সাথে আমি খুবই অ্যাটাচ, যেহেতু একটাই খালাতো বোন, that's why খুবই খুবই অ্যাটাচ আমি ওর সাথে। এজন্য ওর এক বছর পর ওকে দেখে আবেগে আপ্লুত হয়ে গিয়েছিলাম। সো এখানে আমরা খুব ফান করছিলাম অ্যান্ড ও নতুন ফোন কিনেছে। আগে আমার ফোন দিয়ে দিয়ে ছবি তুলতো, এখন ও নিজেই আইফোন কিনেছে। সো এটা নিয়ে খুব মজা করতেছিলাম যে এখন আর তুই আমার পিছনে পিছনে ছবির জন্য দৌড়াবি না, বাট যতই ফোন কিনুক বড় বোনের ফোন দিয়ে তো ছবি তুলতেই হবে, তাই না? সো ওই দিন আমিও ওর ফোন দিয়ে ছবি তুলেছি, ও আমার ফোন দিয়ে ছবি তুলেছে। যাই হোক, দেখা করে বাসায় চলে এসেছি। দেন বাসায় এসে রাতে আমি একটা লাভা কেক বানিয়েছিলাম, আমি আপনাদের ভাইয়া ইয়াশা মিলে খেয়েছি। এই ছিল আজকের ফুল ভিডিওস। আমি জানি আপনারা ব্লগের জন্য এখন অপেক্ষা করেন। অ্যাকচুয়ালি আমি এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি নিজের কেরিয়ার নিয়ে যে এভরিডে ব্লগ আপলোড করা সম্ভব হচ্ছে না, এজন্য সরি।